নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি রয়েছি আমড়াঘাটে। আর আমড়াঘাটে আগামীকাল 9 ফেব্রুয়ারি রবিবার পরম পূজ্যপাদ সৎসঙ্গের পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের এখানে শুভাগমন হবে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে বিশাল আকারে প্যান্ডেল নির্মাণ করা হয়েছে। আগামীকাল পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কুম্ভীরগ্রাম বিমানবন্দরে অবতরণ করবেন এবং সেখান থেকে, জয় গুরু, জয় গুরু। তো কালকে আইবা আপনারা? জয় গুরু। তো বিমানবন্দর থেকে তিনি শালগঙ্গায় যাবেন, তাছাড়া তিনি এরপর যাবেন লক্ষ্মীপুর, তাছাড়া কচুদরম এবং আমড়াঘাটে আসবেন। এখানে ওনার 4 নম্বর যে শুভাগমন ঘটবে, এরকম সৎসঙ্গ অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত হয়েছে। সেই লিস্ট অনুযায়ী আমি আপনাদের এই তথ্যটি দিলাম। এবং আগামীকাল তিনি আরও বিভিন্ন জায়গায় শুভাগমনের অনুষ্ঠান রয়েছে, সেই লিস্টে দেখা গেছে। এবং তিনি 7 দিনের পরিক্রমায় আগামীকাল আসবেন, শুভাগমন করবেন এই অসমের বরাক ভ্যালিতে। তাছাড়া তিনি ত্রিপুরায়ও যাবেন। তো আজকের এখানকার কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। এই রোডটি হচ্ছে শিলচর আমড়াঘাট রোড। এই সামনেই এখান থেকে 7 কিলোমিটার দূরে প্রায় রয়েছে সৎসঙ্গ কেন্দ্র পালংঘাট। আর এদিকে শিলচর রয়েছে, শিলচর সৎসঙ্গ বিহার রয়েছে মন্দির, এখান থেকে 40-45 কিলোমিটার দূরে। আর এই যে আমড়াঘাট, শিলচর আমড়াঘাট রোডের পাশে এই যে বিশাল আকারের এই যে প্যান্ডেলটি নির্মাণ করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর বিশাল আকারের এই প্যান্ডেল কয়েকদিন থেকেই এখানে কাজ শুরু হয়েছিল, আজ প্রায় সম্পন্ন 90%, 90% হয়ে গেছে। আর এই যে এই রোডের পাশে এখানে শ্রী শ্রী শ্মশান কালী মন্দির, মায়ের মন্দির রয়েছে। আর এদিকে পার্কিংয়ের ব্যবস্থা, সুব্যবস্থা রয়েছে। এদিকে এক বিশাল মাঠ রয়েছে পার্কিংয়ের। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই যে এদিকে বিশাল এদিকে জায়গা রয়েছে পার্কিংয়ের। আর অনেক বড় এই যে মাঠ, এখানে এই যে প্যান্ডেলটি মাঠে নির্মাণ করা হয়েছে।
অনেক কাজ এখনও বাকি রয়েছে, অনেক এখানে কাজ বাকি রয়েছে। আজ রাত্রিতে অনেক কাজ হবে। আর এই যে নিচে এখানে ত্রিপল বিছানো হবে বা কার্পেট বিছানো হবে। এই ভক্তরা, দাদা ও মায়েরা এখানে এসে ওনাকে দর্শন করবেন, এখানে বসবেন দাদা ও মায়েরা। আর এই যে অনেক সুন্দরভাবে এই স্টেজকে এখানে সাজানো হবে।
প্রিয় দর্শক বন্ধুরা, এই সামনে রয়েছে এই যে ভান্ডারা প্রসাদ বিতরণের জায়গাটি আমি দেখাচ্ছি, আপনারা কন্টিনিউ থাকুন। এই যে বিশাল এই প্যান্ডেলটি, এই যে স্টেজ, মহাপ্রসাদ, এই যে এখানে ভান্ডারা প্রসাদ, মহাপ্রসাদ বিতরণ করা হবে। ওই যে প্যান্ডেলটি দেখা যাচ্ছে এখান থেকে। আর এই যে বিশাল, এই যে এখানে প্রসাদ বিতরণের জায়গাটি, এখানে বিশাল বড় একটি মাঠ। আর এই যে এখানে প্রস্তুত করা হবে এখানে প্রসাদ।